আসসালামু আলাইকুম সবাইকে। আলুর চপ যদি ইফতারের টেবিলে রাখতে হয় তাহলে তার স্বাদটা এমন হবে যেন সবাই একবার খেয়ে তার স্বাদটা মনে রাখে।
তো আজকে আমি আলুর চপ বানানোর জন্য কিমা নিয়ে নিয়েছি আর আলু সিদ্ধ করে নিয়েছি। এটা মুরগির মাংসের কিমা। তো প্রথমে আমি রান্নায় চলে যাচ্ছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে নরম করে নেব। দিয়ে দিলাম 2টা এলাচ, 2টা তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া 1/4 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আদা রসুন দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এবার আমি কিমাটা দিয়ে দিচ্ছি। এখানে কিমা আছে 1 কাপ পরিমাণ। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিমাটা খুব ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিব। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। 4-5 মিনিট রান্না করার পরে দেখুন পানিটা শুকিয়ে এসেছে, মানে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। আমি আরও একটু নেড়ে চেড়ে নিয়ে এটা উঠিয়ে নিব। তো আমি যে তেজপাতাটা এখানে দিয়েছিলাম সেই তেজপাতাটা কিন্তু উঠিয়ে ফেলে দিচ্ছি। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে একপাশে রেখে দিব। দিয়ে বেসনের মিশ্রণটা তৈরি করে নেব। তো সেজন্য আমি একটা চালনিতে বেসন নিয়ে নিচ্ছি। প্রথমে চেলে নিব, না হলে কিন্তু এখানে যে গোটা গোটাটা থাকবে সেটা মিশ্রণের মধ্যে ভালোভাবে মিশে যাবে না। তো এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি আদা পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। আপনারা এখানে আদা বাটা দিতে পারেন। চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ। এই বেকিং সোডাটা দেওয়ার ফলে চপটা কিন্তু মচমচে থাকবে আর এটা একটু ফুলকো ফুলকো হবে, ক্রিস্পি হবে। তো এবার আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একবারে দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে। তো সেজন্য আমি 2-3 বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর এই কাজটা কিন্তু হাতের সাহায্যে খুব ভালো মতো করতে হবে। তো আমি একটা চামচ দিয়ে খুব ভালো মতো ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। তো এটা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা দিলে কিন্তু ব্যাটার মানে যে আমি চপটা বানাবো চপটা কিন্তু ক্রিস্পি হবে। এবার আমি আলুটা রেডি করব। তো সেজন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আলু নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, বেরেস্তা দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ, আর 2টা কাঁচামরিচ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার বাটিটা যেহেতু ছোট হয়ে যাচ্ছে সেজন্য আমি একটা বড় বোল নিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালো মতো এটা মিক্সড করে নিব। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এবার আলুর মিশ্রণ থেকে আমি অল্প একটু আলু নিয়ে গোল গোল বল মতো তৈরি করে মাঝে একটু ফাঁকা করে নিব। আর এর মাঝে আমি যে কিমা দিয়ে যে পুরটা রেডি করে রেখেছি সেই পুরটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে চারপাশ আটকে একটা বল আকারে তৈরি করব। এটা আপনারা অন্য শেপেও দিতে পারেন, তবে আমি বল আকারে দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আর এগুলো কিন্তু বানিয়ে ফ্রিজিং করা যায়। যারা ফ্রোজেন করবেন তারা হচ্ছে এই পর্যায়ে বানিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন একটু শক্ত হবে তখন আপনারা একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন। তো আমি এগুলো রেখে দিলাম ফ্রোজেন করার জন্য। আর বাকিটাতে আমি ধনিয়া পাতা দিচ্ছি, এটা আমি এখনই ভেজে নিব। তো দেখুন একইভাবে একটা বল তৈরি করে নিলাম। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিব। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এই চপগুলো ভেজে নিব। তো সেজন্য চুলায় তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে চপগুলো একটা একটা করে দিয়ে দিব। মানে আমি যে বেসনের মিশ্রণটা তৈরি করলাম ওই ব্যাটারটাতে একটা করে চপ ডুবিয়ে একটা চামচে করে উঠিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা আপনারা হাতের সাহায্যও করতে পারেন, তো আমি চামচের সাহায্যে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। 3-4 মিনিট ভাজার পরে দেখুন এক পাশ হয়ে গিয়েছে। এবার অন্য পাশটা আমি একইভাবে ভেজে নিব। আর আমি যে ব্যাটারের মধ্যে তেলটা দিয়েছিলাম সেটা কিন্তু এখান থেকে নিয়ে গরম তেলটাই দিয়েছিলাম। আর এই গরম তেলটা দিলেই কিন্তু চপটা অনেক বেশি ক্রিস্পি থাকে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।